জ্বালা থাকতে হবে দুজনে দেখা করবেন কেডা জ্বালার কথা কইছে কেডা যে যতক্ষণ মাছ আসে মোটামুটি ততক্ষণ যাতে টানতে দে।
এই যে কাতলা, এই যে এই যে কাতলা বড় এই
বড় মাছটি না না, বড় মাছটি হাতে ফেলাতে গুড়া মাছটি অন্য এক তো নষ্ট হয়ে যাবো।
আলাদা ডালো, সমস্যা কি? এদিকে ডালো।
এটার মধ্যে কি ছোট মাছ আছে?
ইয়া দাম কো দাম
এদিকে আমাদের সহকর্মী যারা আছি আমরা রৌ আলাদা, সিলভার আলাদা, কার্পু আলাদা, তেলাপিয়া আলাদা, করে লিখতে হবে আলাদা।
আলাদা কই তুই বা এক খেতই তুই লাগবো এক সাইড করে। ইয়া
হ্যালো ইয়া ওই হাসিব প্রকাশে একটা ব্যাগ বুক লই আইতো গাড়ি লইছে। কেন তো খালি ঠুয়া মাপদা থেকে দেবো, আমার তো বন্ধ করছে নিচে ইয়ার মধ্যে কিন্তু তেলাপিয়ার কাটা
কইতে তেলাপিয়া হইতে পারে, তেলাপিয়া মাছ কোন ভাই এদিকে আইন।
কারপুডি থইন একটা দে।
আমি কার্পু বাসাম, আর আরেকজনে বাঁচবো খালি রৌ, এবার একজনে বাঁচবো সিলভার, একজনে তেলাপিয়া।
আমি নিচে যাইতেছি।
তেলাপিয়া জায়গা, তেলাপিয়া
মাল নাই তো না আর।
তেলাপিয়া থাক, অলরেডি বার করে লাও।
তোমরা তো বড় রাতি
আর কো না না, কার বুয়া করো। হলিডি থাক, এই এডি এডি থাক, এডি গুড়া মাছ।
এটার আলাদা ধরলে দুইজন লাগে।
এডি তো না।
ভাই এটা তো পাইছি, ফোনটা কই দিছি জরুরি বললে। আরে আমার বউ একটা বউ বুঝছো না, আমার কই ফোনটা কইছে
বলে দিছে না।
আরে এরপর এর ফোনটা খুঁজাইছি, এটা এনো টেহা আছে নাকি নাই, খুঁজা দেখছে নাই। অথচ আমি যাই দেখি
কার্পু হেডি হেডি তো না।
আর এই টাইমে কিন্তু বেশি লোক হয়ে গেছে না। এখন এর আগে তো এই যে কাঁচা বউ না মিজানে ও তারা খালি আড়ে ডায়াবেটিস ওরা।
আমার তো উপরে দেখতো না বড়া, আমি নিচে আছি। তোমরা
এই যে কাতলা, এই যে কাতলা রে, কাতলা তো আছে রে।
সবুজ আরে চালা
আরে শখ খালি দেখলাম ও সাউন্ড রেকর্ডিং দেখলাম, মজা লাগে।
কাল্লা কইছে আম।
ওই কাল্লাডি ওই যে এরা কাল্লাডি ক্যারেট দেখুন একটা ক্যারেট।
হ্যাঁ হ্যাঁ।
ভাই আসো ভাই, ভাই আসছি ভাই।
এই সারা মাছ মাছ কর।
নিজা ঘরের ভিতর থেকে কিন্তু
ভাই ভিডিও করো, ভাই ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
আমাদেরকে সকালে
আজকাল লাগে ভাইরাল টপি।
কেডা কই আছিস এতক্ষণ কই আছিস হেরা? আরে মাছের তো জোয়ারটা তারা দেখতাছে না।
মাছের জোয়ার দেখি মনে কষ্ট দিলে মাছের জোয়ার দেখুন জানা ভিডিও করতেছি আমি এটা দেখেন।
এই বেটা, তোমরা কার কই দিকে যাও, আমি সিলভার দিতেছি দিকে কার কোখানে থাকলে কেমন হইব দাও।
কার বুয়া কার সিলভার একটা দেন।
হাত লাগা, হাত লাগা। এই দূরে নাই তো ফসা তোরা তো। এ মোবাইল ছয়টা। মোবাইলে।